দেখুন, আমরা ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করেছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বর্ধিত সভার জন্য। আমাদের তৃণমূল পর্যায় থেকে সকল নেতৃবৃন্দ আসা শুরু করেছেন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি 11টায় আমাদের এই মঞ্চে উপস্থিত হবেন স্কাইপের মধ্য দিয়ে। তিনি তার উদ্বোধনী বক্তব্যে আমাদের সবার জন্য, দেশ, জাতি, দলের জন্য ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য বা মেসেজ উনি দিবেন। আমরা প্রত্যাশা করছি আমরা সুদৃঢ় ঐক্যের মধ্য দিয়ে সামনে আমাদের দলকে এগিয়ে নিয়ে যাব। আমাদের সামনে যে কাজগুলো, সেই কাজগুলোকে আমরা দায়িত্বশীলতার সহিত সম্পূর্ণ করব। আপনারা জানেন যে ফ্যাসিস্ট বিগত 15 বছর আমাদের উপর যে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, গুম খুন, আমাদের অনেক নেতাকর্মী তার শিকার হয়েছে, জেল খেটেছি। না, এটা বর্ধিত সভা, it's a convention. সামনে জাতীয় নির্বাচনের জন্য আমরা প্রত্যাশা করছি যে খুব শীঘ্রই একটা জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, জনগণের প্রতিনিধি সেখানে নির্বাচিত হবে, জনগণের সরকার দায়িত্ব গ্রহণ করবে এবং আমার বিশ্বাস, সারা বাংলাদেশে বিএনপি সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই জনগণের সরকারের প্রতিনিধিত্ব করবে, নেতৃত্ব দিবে।